ভাগ্নে মনে হয়।
এগুলো মাংকি না, এগুলো শিম্পাঞ্জি।
দেখ কি সুন্দর স্টাইল করে বইছে।
হাতটা কিরকম করে দিয়ে চলে দেখেছো?
মনে হচ্ছে একটা মানুষ এরকম একটা পরে হাঁটে বেড়াচ্ছে।
মানুষ না, ওতেই আস্তে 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 মানুষ হয়েছে।
কি গন্ধ!
কারেন্টের তার লাগানো দেখছো? কারেন্টের তার লাগানো চারিদিক দিয়ে।
কি সুন্দর,
কি কারণে বেড়ে না যেতে পারে।
কি সুন্দর
তাই
চলে গেল। চলো ওদিকে চলো।
আবার চলো অন্য কিছু দেখতে হবে।
তাকা তাকা বাবু। আমার বাবু সব জানে নাকি?
আমার সঙ্গ ছিলেন মাথায় সাদা থাকে না?
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চলো, সময় নষ্ট করে লাভ নাই, চলো চলো এবার হেঁটে হেঁটে দেখতে হবে। দেখতে পাইনি।
ওরে বাবা, এটা তো কুমিরের মতন। ওই যে,
ওই গিরগিটি, ও কালারের সঙ্গে মিশে রয়েছে না, টের পাচ্ছে না।
গাছের সাথে মিশে রয়েছে, ওই দেখো, ওই যে
দুষ্টু দেখেছে
দেখেছো এটা কি? এটা
গিরগিটি।
কুমিরের বাচ্চা।
এটা কুমির বাচ্চা না, গিরগিটি এটা।
দেখেছিস? তুই এখনো দেখিস নি?
কি বলে ওগুলো রে?
কই?
ইটের ওই পাশে গাছের সাথে নড়ে।
ওই যে, ওই যে কি কয় না, ছোট ছোট কালো কালো চোখ, এই সেইয়া।
টিয়া পাখি,
ভূতের মতন ওই যে।
খরগোশ।
ওরকম ডাকে? আমি বলছি ডাকে দুইজনে কোথায়, একজনেই ডাকে এরকম। ওই যে নিচে গোড়ায়।
চলো আরো কিছু দেখি। আসো।
হ্যাঁ।
পেয়ারা।
জেব্রা।
যে বাবু তাকা বাবু,
এই এইদিকে।
আচ্ছা,
আরে ঘোড়ায়।
কত বড় কচ্ছপ!
কত বড় কচ্ছপ এই দেখো।
ও মরে গেছে।
হ্যাঁ না মরেনি,
হ্যাঁ,
ওই দেখ,
মরেনি, জ্যান্ত আছে, বয়স হয়ে গেছে অনেক,
কিরকম
নড়তে পারে না নাকি?
বয়স হয়ে গেছে,
নড়তে পারো?
না, বয়স হয়ে গেছে, অনেক বয়স হয়ে গেছে, বুড়ি হয়ে গেছে।
তেঁতুল।
বসে রয়েছে।
ওই গুহার কাছে ছিল,
একদম নিস্তব্ধ রয়েছে।
গুহার মধ্যে মাছও আছে।
তুই একটা বড় কচ্ছপ,
ওই দেখ, ওই দেখ খাচ্ছে, কি যেন খায়, পাতা খায়, পাতা।
তুই দেখ,
ওই মালটা এখনো ডেকে মরছে।
দেখিস কি বড় কচ্ছপ, কচ্ছপ দেখেছো?
জুম করতে হয়, যখন ধারে আসে তখন জুম করে।
বাবা বলেছে নিয়ে নিয়ে আসবে, তারপরে খেতে হবে।
হ্যাঁ, কত বড়, এ যদি কামড় দেয় না। গোটা পা খাই নেবে। আয় আয় আয়, তোর একটা এনে তো 30 মিনিট হয়ে গেল একটা কচ্ছপের।